Good morning, welcome back to my channel. আজকে সকাল এখন ঘড়িতে ছটা কুড়ি, এখন থেকে স্টার্ট করছি। এখন আমি আর ননদিনী আর গোপু বাবু এই যে সাথে নিয়ে যাচ্ছি একটু সমুদ্রে। আমরা দুটিতে যাচ্ছি এখন সমুদ্রের ধারে।
সমুদ্রে হাওয়া খেতে।
না না না, ভুল করবেন না, সূর্যোদয় হয় দেখা দেখার আমাদের কোনো ইচ্ছা নেই, কারণ ওয়েদার মেঘলা আর সূর্যোদয় দেখার ইচ্ছাও নেই সিরিয়াসলি।
না, সূর্য ডুবে গেছে, মেঘলা ওয়েদার।
বাড়িতেও দেখি, মানে বাড়িতে যখন অলির স্কুল থাকে, ওর যখন গুড্ডুর স্কুল থাকে, তখন আমরা ডেলি সূর্যোদয় দেখি, রান্নাঘরে সূর্যোদয় দেখি, অনেক কিছু দেখি।
হুম,
তো যাই হোক, ঘুম টুম ভালোই হয়েছে রাতের বেলাতে। এখন যাচ্ছি, হ্যাঁ একটা ঘুমেই সকাল, মানে রাতের বেলা ওঠার কোনো সিনই হয়নি আমাদের।
এক ঘুমে ভোর।
এখন যাব হচ্ছে একটুখানি হাওয়া টাওয়া খেয়ে আসি, চাটা খাই। মা অলি ওরা সব এখানে দাঁড়াও, দাদা আসুক। মা অলি ওরা সব ঘুমোচ্ছে বাড়িতে, গুড্ডু সমীর সবাই, শুধু আমি ও আর আমার গোপুবাবু তো আছেই সাথে, আর মিস্টার দাস, মিস্টার দাস আসছে। মিস্টার দাস এসে পৌঁছয়নি এখনো, মিস্টার দাস দেখতে পারবে না।
অনেক দূরপাল্লার যাত্রী তো, অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ
তো সকালবেলা আমাদের মতন এরকম অনেকেই এসে গেছে, কেউ কেউ স্নানেও নেমে গেছে, জানি না কেন এত তাড়াতাড়ি। মানে এখন ঘড়িতে ওই ছটা পনেরো কুড়ি মতন বাজে, এখনই এত ভিড়। আর এক সাইডে ফাঁকাও আছে, ভাবছি ওইখানে একটুখানি যাব, গোপালগুলোকেও স্নান করাবো, নিজেরাও একটুখানি পা ভিজাবো।
আহা, রোদটা থাকলে না আরো সুন্দর লাগতো।
এসে থেকে তো আর পা ভিজানো হয়নি কালকে।
আপাতত আমরা এখানে একটু বসলাম, একটু চা টা খাবো। মিস্টার দাস আসছে, মিস্টার দাস এখনো এসে পৌঁছায়নি। আর আমরা সমুদ্রের মজা নেওয়া স্টার্ট করে দিয়েছি। সব ভালো, কিন্তু রোদ নেই বলে না মানে পরিষ্কার আসছে না। দেখা যাক বেলা গেলে পারে, আশা করি। আকাশের ওয়েদার মানে আকাশটা মেঘলা, এখন উঠবে কিনা জানি না। রোদ নেই বলে ভিডিওটাও হয়তো মেবি ভালো হচ্ছে না, মানে একটু হেজি হেজি আসছে হয়তো।
দীঘাতে সমুদ্রের পাড়েই এরকম চা বানিয়ে বিক্রি করছে, এখানে এখান থেকেই খেলাম সকাল সকাল লেবু চা। চাটা কিন্তু দারুণ বানিয়েছিল ভদ্রলোক, একটুও বাড়িয়ে বলছি না। যারা দীঘায় এসছেন তারা তো অবশ্যই জানেন এখানে এরকম চাগুলো কতটা ভালো লাগে খেতে, মানে হালকা চিনি আর একটু টক টক ভাব, খেতে ভালোই লাগছিল।
আমাদের চা বানানো হচ্ছে এখন। আমরা সকাল থেকে অনেক কেতাত্ত করে নিয়েছি বলো। ফাইনালি মিস্টার দাস আমাদের খুঁজে পেয়েছে।
আচ্ছা, ওয়েদারটা কিরকম জানি, ওই জন্য গরম গরম।
মিস্টার দাস আমাদের খুঁজেই পাচ্ছিল না। হ্যাঁ,
যেহেতু লেবু চা, তো লেবু চায় তো লেবু তো থাকবেই। তো এখন লেবি লেবু লেবি বলছি, লেবু চিপে দেওয়া হচ্ছে, আর ওদিকে চা ফুটছে, নুনও দেওয়া হয়ে গেছে, মশলাও দেওয়া হয়ে গেছে।
If you find the one, you should never give her up. I think it's the
চা খাওয়া কমপ্লিট করে বিচে এসে গপুবাবু দুটোকে সমুদ্র স্নান করাবো ফার্স্টেই। তো আপাতত এখন এখানে সমুদ্রের জল এসে পৌঁছায়নি, এরা এখন সমুদ্র দেখতে ব্যস্ত, উপভোগ করছে সমুদ্রের হাওয়াটা। জলটা অনেকটাই দূরে আছে। এই যে জল দিয়ে গেল গায়ে। এই কাণ্ডটা দেখে সত্যি কথা আমি ভয় পেয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য। মানে জলটা এত জোরে এসেছে আর আমি বুঝতেও পারিনি, গোপালগুলো পুরো জলের তোড়ে চলে গেছে। আর আমার এত ভয় লেগে গেছিল ওই সময়, আমি হাত থাবড়াচ্ছি যে কোথায় গেল কোথায় গেল। ফাইনালি একজনকে তো সাথে সাথেই পেয়ে গেছি, আরেকজনকে আমি খুঁজে পাইনি। তখন যেন মনের ভেতরটা এত ভয় লাগছিল যে কি বলবো।
আমাদের সকালের প্রাতঃভ্রমণ কমপ্লিট। গপুবাবুকে স্নানটা করিয়ে নিলাম। বেলা গিয়ে কীরকম পরিস্থিতি থাকবে না থাকবে তার নাই ঠিক ঠিকানা। তা এখন ভাবছি সানগ্লাস তো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, দিদিভাই সানগ্লাস কিনছিল তো একটা পছন্দ হলো, চলুন আমিও একটা নিয়ে নিই। কেমন লাগছে সত্যি বলবেন?
মাতঙ্গিনী হাজরা,
যদিও আমি বাড়ির থেকে নিয়ে এসেছি, কিন্তু এই হোয়াইট ফ্রেমটা বেশ ভালো লাগলো।
পুরো মাতঙ্গিনী হাজরা লাগছে।
মাতঙ্গিনী হাজরা কোনো আমলে চশমা পরতো না।
চশমা নেই, চশমা নেই।
এটা মডার্ন মডার্ন ওটা
ওর নামটা আপনি মনে রেখেছেন কিন্তু চশমা মনে রাখেননি।
अच्छा, हम लोग अभी नाश्ते के लिए आए हैं। क्या नाश्ता होगा अभी तक नहीं मालूम। পেটাই পরোটা, পেটাই পরোটা যদি হয় তো খাওয়া যাবে, নইলে কচুরি ডিম টোস্ট তেই আটকাতে হবে। এই যে আমাদের গোটা পরিবার। হাই গড, গুড মর্নিং বল। তো এই যে চলে এসেছে পেটাই পরোটা আর তরকারি। তরকারিতে জল বেশি আলু কম, এমন তরকারি।
আমাদের সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন আমরা ভাবছি কি সমুদ্রে যাব নাকি একটু ভিডিও শুট করে নেবো। সকাল থেকে ভিডিও শুট করতে পারিনি রোদের জন্য, এখন একটু হালকা রোদ উঠেছে। আর চশমাটা কেমন লাগছে বলুন তো, মুখের মধ্যে মানিয়েছে বলবেন?
একটু দেখে জানাবেন।
হ্যাঁ, এই জীবনে প্রথমেই কিংভূত কি মার্কা চশমা পরেছি,
Black and white.
Black and white.
ইয়ে শনপাপড়ি তো
তো গোপালের মিষ্টি কিনতে এসেছি, এখানে অনেক রকমের বরফি ছিল, কাজু বরফি, বাদাম বরফি, লাড্ডু।
ফোন ফোন পে তো হবে,
তো সেখান থেকেই একটা পছন্দ করে কিনলাম।
বাড়ি গিয়ে দিচ্ছি বুঝলে।
কাজু বরফিটা খুব ভালো লাগলো, তাই কাজু বরফিটাই নিলাম।
কুড়ি টাকা দিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি বাড়ি গিয়ে।
আর দোকানদারও বললো ওটা খেতে নাকি বেশ ভালো, টেস্টফুল।
এটা দে, একদম ফিক্সড। কালকে রাত্রেবেলা মিষ্টির এত ক্রেভিংস লেগেছিল, মানে আমাদের সবারই, হাওড়া থেকে যে কাজু বরফি নিয়েছিলাম না গোপালের জন্য, ওগুলোই খেয়ে নিয়েছি। সেই জন্য এইখান থেকে আবার কাজুর বরফি নিলাম। একটু অন্যরকম দেখতে, আমাদের ওদিককার মতন দেখতে নয়, অন্যরকমই দেখতে। গোপালের মিষ্টি নিয়ে নিলাম। তো দেখা যাক বাড়ি যাই, তারপরে ফোনগুলো রাখবো, রেখে স্নানে নামবো। ওকে, ঘটনাটা ঘটেছে বিশাল ব্যাপার। সমুদ্রে গেছিলাম স্নান করতে, কিন্তু সকালবেলায় যেহেতু ভাটা ছিল, এখন সেটা জোয়ারের টাইম হয়ে গেছে, তো কাউকেই নামতে দিচ্ছে না, সবাইকেই ঝেঁটিয়ে তুলে দিয়েছে পাড়ে। তাই বাড়িতে এসে স্নান করলাম, করে গোপালকে খাওয়া খেতে টেতে দিলাম, দিয়ে এখন আইসক্রিম খাচ্ছি আর কালকের ভিডিওটা এডিট করতে বসলাম। ইচ্ছা আছে তিনটের মধ্যে বললেও আবার ভাটা হবে, খেয়ে দে দুপুরের খাবার খেয়ে দে তারপরে নামবো। আজকে আর কোথাও সাইট সিন যাওয়ার নেই, এখানেই থাকবো, এখানেই যা করার করব। কালকে উদয়পুর বিচে যাওয়ার ইচ্ছা আছে, কারণ এর আগের বার উদয়পুর বিচে কিন্তু দারুণ মজা করেছিলাম। উদয়পুর বিচ আর তালসারি মনে হয়। দুপুরের লাঞ্চে আলু ভাজা, স্যালাড, লেবু, এটা হচ্ছে ওই একটা সবজি, পালং শাক না পুঁই শাক কি জানি কি একটা হবে। আর এখানে হচ্ছে লাউ আর চিংড়ি দিয়ে ঘন্ট। আর ভেটকি মাছ অর্ডার করেছি, ভেটকি মাছ এখনো আসেনি। এদিকে পমফ্লেট মাছ চলে এসছে, এটা হচ্ছে চিকেন, চিকেন খাবে বাচ্চা দুটো। এখানে ননদিনী রায়বাগিনীও খাবে পমফ্লেট। মানে আমার দুদিকে পমফ্লেট মাছ, এদিকে নন্দাই, এদিকে ননদিনী, আর আমি আর মা খাবো হচ্ছে ভেটকি। ভেটকি এখনো আসেনি। আর মিস্টার দাসও খাবে পমফ্লেট।
একটু ভাবতে
হ্যাঁ, এই যে আমার ভেটকি মাছ চলে এসছে। শাশুড়ি মার মুখ দেখো, আমি কি করে ফিনিশ করব।
সাইজ দেখো।
বাহ, দারুণ দারুণ। গুড ইভিনিং এভরিওয়ান, তো ফুল রেডি, এখন যাচ্ছি হচ্ছে ঢেউসাগর দেখতে, মানে বেরোচ্ছি আর কি। ঢেউসাগর দেখবো না কোথায় দেখবো জানি না। সবাই রেডি রেডি হয়ে এই যে বেরিয়ে গেছি সবাই। এখন সমীর দাস লিফট রেডি করছে। তো যাই হোক, চলুন যাওয়া যাক।
পাখি কি নেমে গেছে?
হ্যাঁ,
প্রথমে ভেবেছিলাম যে ওল্ড দীঘায় যাব, গিয়ে বিচের ধারে একটু বসবো, কিন্তু তারপরে ঠিক করা হলো যে না, ঢেউসাগরটা ঘুরে আসি, কারণ আজকে ঢেউসাগর না ঘোরা হলে কালকে তো সারাদিন ধরে ঘোরা হবে আর ঢেউসাগরটা আর আসাই হবে না। ঢেউসাগরটা বাচ্চাগুলো এলে পারে একটু মজা করতে পারে, কারণ অনেক কিছু রয়েছে তো।
তো টিকিট কেটে আমরা ঢেউসাগর এন্ট্রি নিয়ে নিয়েছি। ওই যে সামনে মা যাচ্ছে আর দিদিভাই আমার সাথে, আর বাচ্চাগুলো আগে সামনে, সমীরের সাথে একজন আছে আর মিস্টার দাসের সাথে একজন আছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। আর ঢেউসাগর নতুন করে আর দেখানোর কিছু নেই, এর আগের ব্লগে মানে এর আগের বছরের ব্লগে আমি দেখিয়েছিলাম পুরো ভিডিওটাই, মানে পুরো পার্কটা। এর আগের বছরে ট্রেনে জায়গা পাইনি, মানে পুরো পার্কটা ট্রেনটাই একমাত্র ঘুর, মানে ট্রেনে উঠলেই ঘোরা যায় আর কি।
আসছে না পুরো,
তো এর আগের বছর তো আর জায়গা পেয়েছিলাম না, এই বছর জায়গা পেয়ে গেছি। তো আমরা আর বাচ্চাগুলোই চড়ছে, সামনের সিটে বাচ্চাগুলো আর পিছনের
মানে আরো পেছনে যেতে হবে, পা আসছে না, পা
হ্যাঁ,
সিটে আমি আর দিদিভাই।
আসছে না।
কোথায়? আমরা দুটিতে এখন ট্রেনে বসেছি, পুরো পার্ক ভ্রমণ করব ট্রেনটা দিয়ে। আর অলিগুড্ডু ওই যে, ওই যে অলিগুড্ডু, এই যে অলিগুড্ডু দুজনে বসেছে এদিকে, আর আমরা দুজন বসেছি পিছনে।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah.
কিরে গুড্ডু, হ্যাঁ মাজা মাজাই মাজা
মজা ভাল লাগছে। মজা না মজা
মজা। অলিরানি ভয়ে ভয়ে আস্তে আস্তে চলছে।
আরে জোরে তো করো।
বাচ্চাদের সাথে বড়রা free, buy one get one free.
এই এরকম চিপকে রাখতে হবে।
গত বছর আমরা যখন ঢেউসাগরে এসেছিলাম তখন এই তারকিয়াম এই কুলপিটা ছিল না। তো এই বছর দেখে সবাই ট্রাই করছিল। তো আমার খুব ইচ্ছে, অনেক দিনের ইচ্ছে ছিল যে আমিও একটু ট্রাই করব, কিন্তু যেখানে বাচ্চা দাঁড়িয়ে আছে সেখানে তো আমার কোনো এন্ট্রি হয় না, এটা দেখতেও বাজে লাগে। আর অলির খুব শখ ছিল, তো ঠিক আছে ওর থেকেই আমি শখ মিটিয়ে নিলাম। অলি রানী করলো আর গুড্ডুও করেছে, ওরা দুজনেই করেছে। তো একটা নতুন কোনো জিনিস যদি পাওয়া যায় তাহলে সেটা সবাই কিন্তু আনন্দ করে নেয়। প্রচুর ভিড় হয়েছিল, সবাই ট্রাই করছিল, আর সাথে এই আইসক্রিমগুলোও ছিল। তো ওই আইসক্রিমগুলো আমার খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আর সময়ে কুলায়নি, মানে খুব শর্ট টাইম, তখনই ঘড়িতে পৌনে নটা মতন বাজে। মানে কুলপিটা ট্রাই করব বলেই আরও দাঁড়িয়েছিলাম। আর কুলপিগুলো কিন্তু খেতে কিন্তু বেশ ছিল, আর এই আইসক্রিমটাও খেতে কিন্তু দারুণ। মানে আমি এখানে খাইনি, অন্য জায়গায় খেয়েছিলাম।
তো ঢেউসাগর ঘোরা কমপ্লিট হলো। লাস্টের এই কুলফি খাওয়ানোটা হেভি।